Amazing around এ 2 মিনিটের ডেইলি জেনারেল সায়েন্স ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ শুরু হচ্ছে 16 নম্বর সেট, 235 নম্বর প্রশ্ন। আরএনএ কিসে সংশ্লেষ হয়, অর্থাৎ কোন এনজাইম এই আরএনএ সংশ্লেষে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়? RNA polymerase, RNA polymerase. 236, পাস্কালের সূত্র কী ধরনের নীতির ব্যাখ্যা করে? পাস্কালের সূত্র হাইড্রোস্ট্যাটিক প্রেশার ট্রান্সমিশন, যেটা পাস্কাল ল, পাস্কালের ল বা নিয়ম বলেও আমরা পরিচিত আমাদের কাছে। 237, হ্যাবের প্রসেস দ্বারা কোন যৌগ উৎপাদিত হয়ে থাকে? অ্যামোনিয়া, যার সংকেত NH3। 238, সূর্য থেকে সবচেয়ে নিকটতম গ্রহ কোনটি? সূর্য থেকে সবচেয়ে নিকটতম গ্রহ কোনটি? সূর্য থেকে সবচেয়ে নিকটতম গ্রহ বুধ। 239, গ্রহগুলির মধ্যে বৃহত্তম গ্রহ কোনটি? জুপিটার। 240, সেল নমুনার ক্রোমোজোম গণনা করে কোন সংখ্যা পাওয়া যায়, বা অর্থাৎ মানুষের যে ক্রোমোজোম সেটি কতগুলি? 23 জোড়া, অর্থাৎ 46টি পাওয়া যায় এক্ষেত্রে উত্তর। 241, মেন্ডেলের প্রতিষ্ঠিত ধারার নাম কি? যে মেন্ডেল প্রতিষ্ঠিত যে ধারা তার নাম কি? Laws of inheritance. 242, antibiotic penicillin কে আবিষ্কার করেন? Alexander Fleming, Alexander Fleming. 243, vaccine তৈরির সময় জীবাণুটিকে মেরে বা দুর্বল করে দিয়েও যে পদ্ধতি ব্যবহৃত হয় তাকে কি বলে? Inactivated, inactivated. 244, মানব শরীরে ক্ষুধা ও তৃপ্তি নিয়ন্ত্রণে প্রধান হরমোন কোন অংশে উৎপন্ন হয়? হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাসে উৎপন্ন হয়ে থাকে। 245, বোতলজাত জলের পিএইচ হিসেবে নিখুঁত নিরপেক্ষ মান কত? বোতলজাত জলের পিএইচ হিসেবে নিখুঁত নিরপেক্ষ মান হলো 7, 7। আজকের মতো এই পর্যন্ত। আগামী ভিডিওতে দেখা হচ্ছে সেট 17-তে। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিন ভিডিওতে, আমাদের উৎসাহ আরও বৃদ্ধি পায়। ভালো থাকুন সকলে, সকলে সুস্থ থাকুন, প্রস্তুতিতে থাকুন। ধন্যবাদ।